এই মুহূর্তে রাজ্যের কৃষকদের জন্য রয়েছে দারুণ এক সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা এবার দেওয়া হবে খরিফ মৌসুমে। আজ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চূড়ান্ত তারিখ ঘোষণা করেছেন। কিন্তু প্রশ্ন হলো, কোন দিন থেকে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে? সেই সমস্ত তথ্য জানতে হলেই অবশ্যই আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত দেখলে আপনার উপকারেই আসবে। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করে দিন, যাতে আপনি প্রতিটি আপডেট সবার আগে পান। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন ঠিক কবে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসবে আর কোন জেলায় সবার আগে টাকা পাঠানো হবে। চলুন জেনে নেওয়া যাক কবে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য এক বিশাল সুখবর দিয়েছেন। তিনি জানিয়েছেন, আজ থেকেই অপেক্ষার পালা শেষ। তিনি সরাসরি ঘোষণা করেছেন কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। চূড়ান্ত তারিখ ও সময় আজই প্রকাশ করেছেন। পুরো রাজ্যের কৃষকদের জন্য এটি দারুণ খবর। এই প্রকল্পটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় প্রকল্পগুলোর একটি। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। 2025 সালের এই সময় কৃষকরা খরিফ মৌসুমের টাকার অপেক্ষায় আছেন। সেই লক্ষ্যে আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন সমস্ত কৃষকদের কিছু আর্থিক সহায়তা দেওয়া হবে। অনেক কৃষক এই প্রকল্পের সাহায্যে তাদের চাষের কাজ চালান। এই প্রকল্পের মাধ্যমে সেই সব পরিশ্রমী কৃষকদের অর্থ সহায়তা দেওয়া হয়। যদিও মাঝে মাঝে কিছু প্রক্রিয়াগত সমস্যা হয়, তবে এই বছর খরিফ মৌসুমের প্রথম কিস্তির টাকা এখন দেওয়ার সময় হয়েছে। প্রতি বছর কৃষকদের দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। প্রথম কিস্তি হয় খরিফ মৌসুমে, দ্বিতীয়টি রবি মৌসুমে। এবছর কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন কবে আসবে খরিফ মৌসুমের টাকা। এই প্রশ্নের সঠিক উত্তর অর্থাৎ তারিখ, কোনো অ্যাকাউন্টে যাবে, কবে যাবে, সবকিছুই আজকের এই ভিডিওতে জানাবো। এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন কবে আসবে কৃষক বন্ধুর টাকা। অনেক কৃষকই এই টাকার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছেন। কৃষক বন্ধু প্রকল্প হল পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তার স্কিম। এই প্রকল্পে বছরে প্রতি একর জমিতে 10,000 টাকা দেওয়া হয়। আর যাদের জমি 1 একরের কম তাদের 4,000 টাকা দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মৌসুমে জুনে আর দ্বিতীয়টি রবি মৌসুমে ডিসেম্বরে। এই প্রকল্পে প্রতি বছর এই দুই সময় টাকা দেওয়া হয়। এবারের বিষয় হলো 2025 সালের খরিফ মৌসুমের টাকা কবে আসবে?
সাধারণত জুন মাসে এই কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যায়, কিন্তু জুন প্রায় শেষ, তাই এখন সকলেই অপেক্ষায় আছেন। গত কয়েক বছরের তারিখ দেখলে বোঝা যায়, 2021 সালে টাকা এসেছিল 17 জুন, 2022 সালে 27 জুন, 2023 সালে 26 এপ্রিল আর 2024 সালে এসেছিল 12 জুন। এবারও টাকা জুন মাসেই আসবে বলে আশা করা হচ্ছিল, কিন্তু আজ ঘোষণার ভিত্তিতে চূড়ান্ত তারিখ ঠিক হয়েছে 1 জুলাই থেকে 5 জুলাইয়ের মধ্যে। অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহেই সমস্ত কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা পড়বে। রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এই 2025 সালে কৃষকদের 2000 টাকা ও 5000 টাকার কিস্তি 1 জুলাই থেকে দেওয়া শুরু হবে। তবে শর্ত একটাই, একক অবশ্যই আপডেট থাকতে হবে, না হলে টাকা আটকে যেতে পারে। এই টাকা সরাসরি জমা পড়বে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই নিজের ব্যাংক অ্যাকাউন্টে KYC ও ACC update করে রাখুন, যাতে কোনো ঝামেলা না হয়। তো বন্ধুরা, এবার শুধু আর কয়েকটা দিনের অপেক্ষা। 1 জুলাই থেকে 5 জুলাইয়ের মধ্যে টাকাটা চলে আসবে কৃষকদের অ্যাকাউন্টে। এই ছিল 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের জুলাই কিস্তির আপডেট। আপনাদের উপকারে এলে অবশ্যই ভিডিওটি লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। ধন্যবাদ সবাইকে।